এখন থেকে মোবাইল দিয়ে ভিডিও করবেন, এই মোবাইলটা যে তৈরি করছে ওনার হাতেও যদি দেন সেও বুঝতে পারবে না যে এই মোবাইলটা দিয়ে আপনি ভিডিও করতেছেন। এমন একটা আনকমন কাজ শিখতে পারবেন মিয়া। অনেক জায়গায় কিন্তু আমরা যাই, ওইখানে ভিডিও করা নিষেধ থাকে। যখনই ক্যামেরাটা ওপেন করে ঠিক এরকমভাবে ধরেন, তখন বুঝতে পারে যে আপনি ভিডিও করতেছেন, অথবা আপনার হাত থেকে ফোনটা টান দিয়ে নিলেই বুঝতে পারবে যে ভিডিও করতেছেন। এখন থেকে ঠিক এরকমভাবে মোবাইল ব্যবহার করবেন, ফেসবুক চালাইবেন, ইমো চালাইবেন, মেসেঞ্জারে চ্যাটিং করবেন, কিন্তু আপনার মোবাইলে ভিডিও হতে থাকবে। এই ফোনটা যে তৈরি করছে ওনার হাতে নিয়ে দেন, ওনারও বুঝতে পারবে না ভিডিও হয় কিনা। এমন সিক্রেট একটা কাজ আজকে শিখতে পারবেন মোবাইলের। তো আসেন সবাই মিলে কাজটা শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। এর জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে আপনার ফোনের মধ্যে। আপনার মোবাইলে মানে স্ক্রিনে যাই করেন না কেন ভিডিও হতে থাকবে, কেউ বুঝতেই পারবে না যে এই মোবাইলটা দিয়া আপনি এখানে ভিডিও করতেছেন। তো গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে X S camera. Access camera লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তো কিভাবে অ্যাক্টিভ করতে হয় এটা দেখাই দিচ্ছি। ওপেনে ট্যাপ দিবেন। ওপেনে আসার সাথে সাথে নিচে দেখুন এরো আইকন চলে আসছে, এখান থেকে টেনে এই যে দেখুন স্টার্ট রেকর্ডিং লেখাটা চলে আসছে। স্টার্ট রেকর্ডিং মানে কিন্তু এই না যে রেকর্ডিং হতে থাকবে, কিছু ম্যানুয়ালি সেটিংস করতে হবে। স্টার্ট রেকর্ডিংয়ে চলে আসবেন। এইখানে দেখুন লোগো আইকনটা আছে, সেটিংসে লোগো আইকনে আসতে হবে। এখান থেকে প্রাইভেসি সেটিংসে ট্যাপ দিবেন। প্রাইভেসি সেটিংসে আসার পরে প্রথম সেটিংসটা হচ্ছে সেভ টু গ্যালারি, মানে ভিডিওটা হওয়ার পরে অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, এটা আপনি অন দিয়ে দিবেন। তারপর হচ্ছে দ্বিতীয় অপশনটাতে ট্যাপ দিবেন, এইখানে টাচ করে নিচে একটা সেটিংস লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। আমি নিচে দিয়ে রাখলাম, তার মানে হচ্ছে অ্যাপেল লোগোটা পর্যন্ত দেখা যাবে না যখন ভিডিও হবে। দুইটা সেটিংস শেষ, ব্যাক চলে আসবেন। এখানে দেখুন ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, এই অপশনটাতে ট্যাপ দিবেন। যখন ভিডিও করবেন, আপনি যেই প্লেসে ভিডিও করতে যাচ্ছেন আপনার পিছনের ক্যামেরা দরকার হবে না সামনের ক্যামেরা দরকার হবে, এটা আগে থেকে সিলেক্ট করে রাখবেন। ধরুন আমি এখন ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করব, মানে সামনের ক্যামেরা দিয়ে, তো আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিলাম। তারপর লেখা আছে রেকর্ড অডিও, মানে সাউন্ডটা নিতে চাচ্ছেন, শব্দগুলো যেখানে ভিডিও করবেন, আমি অন দিয়ে রাখবো। তারপর ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এখানে দেখুন স্টার্ট ক্যামেরা লেখা আসছে, স্টার্ট ক্যামেরাতে চলে আসবেন। কিছু পারমিশন দিতে হবে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই যতগুলো পারমিশন আছে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। নিচে চলে আসবেন, এই দেখুন অ্যাক্সেস ক্যামেরা, আমি এখান থেকে পারমিশন দিয়ে দিলাম, ব্যাক চলে আসলাম। সম্পূর্ণ কাজ শেষ। এখন যদি স্টার্ট ক্যামেরাতে ট্যাপ দেই, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও হতে থাকবে আমার। এই যে দেখুন আমি ভিডিও করতেছি, এইখানে আমি স্ক্রিন রেকর্ড করতেছি, তো এর জন্য আমার ভয়েসটা নেবে না, কিন্তু ভিডিও হচ্ছে। যে দেখুন আমি বের হয়ে আসলাম, এ দেখুন আমি মানে ফেসবুকে চলে গেলাম, ভিডিও কিন্তু হচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন মানে সিম্পলভাবে দেখাইতেছি। এখন কিভাবে আপনার ভিডিওটা দেখবেন, ঠিক একইভাবে অ্যাক্সেস ক্যামেরাতে চলে আসবেন। এই যে দেখুন অ্যাক্সেস ক্যামেরাতে ট্যাপ দিলাম, স্টপ ক্যামেরা, মানে ভিডিওটা স্টপ হয়ে যাবে। এখন দেখবেন কিভাবে, উপরে দেখুন রেকর্ড অপশনটা আছে, আর অটোমেটিক কিন্তু গ্যালারিতে চলে যাবে, যেহেতু আপনি পারমিশন দিয়ে রেখেছেন। রেকর্ডে চলে আসবেন। এই যে দেখুন আমার ভিডিওটা আপনাদেরকে ইজিভাবে দেখাচ্ছি।
ভিডিও করতেছি, আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি, ভিডিও করতেছি।
তো আশা করি সহজে বুঝতে পেরেছেন যে এই কাজগুলো কিভাবে করতে হয়। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।